মনে করেন আপনাকে একজন এই কথাটি বলল, don't become a job seeker, instead become a job creator. আমাদের সবার মধ্যেই এমন একটি মোটিভেশন কাজ করে যে জব না করে বিজনেস করে ফেলব। আজকের ভিডিওতে এমন একজন পার্সন সম্পর্কে কথা বলবো যিনি শুধু মাইক্রো ক্রেডিট এস্টাবলিশ করেছেন তা কিন্তু নয়, but also he is the creator of micro finance as well. আপনারা ঠিক গেস করেছেন, আমরা আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে কথা বলবো। সো দেরি না করে চলুন শুরু করা যাক।
Zero carbon emission, zero wealth concentration, and zero unemployment. That's the new world we want to create.
Doctor Muhammad Yunus বাংলাদেশের একজন খ্যাতনামা সমাজ উদ্যোক্তা, অর্থনীতিবিদ এবং নোবেল শান্তি পুরস্কার বিজয়ী।
That I'm from Bangladesh, I was born in Bangladesh. It has so many problems.
Microfinance এবং সামাজিক ব্যবসার ক্ষেত্রে তার উদ্ভাবনী কাজের জন্য তিনি বিশ্বব্যাপী পরিচিত। দরিদ্রের ব্যাংকার হিসেবে পরিচিত ডক্টর ইউনূস তার জীবন উৎসর্গ করেছেন দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের ক্ষমতায়নের জন্য। 1940 সালে 28শে জুন ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম শহরে জন্মগ্রহণ করেন। তার পরিবারে শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়া হতো, যা তার জীবনে গভীর প্রভাব ফেলে। তিনি যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক হিসেবে যোগদান করেন। এই সময় তিনি গ্রামীণ অঞ্চলে দারিদ্র্যের প্রকটতা দেখে তা নিরসনের উপায় নিয়ে ভাবতে শুরু করেন। 1975 সালে ডক্টর ইউনূস একটি ছোট পরীক্ষার মাধ্যমে ব্যাংকিং শিল্পে বিপ্লব ঘটান। তিনি নিজের পকেট থেকে $27 ঋণ দেন জোবরা গ্রামের 42 জন দরিদ্র নারীকে, যারা ব্যাংকিং সেবার বাইরে থেকে জীবিকা নির্ভর চেষ্টা করেছিলেন। এই ঋণ দিয়ে তারা নিজেদের ব্যবসা শুরু করেন অথবা প্রসারিত করেন এবং এই পরীক্ষার সাফল্য তাকে 1983 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করতে অনুপ্রাণিত করে এবং ধীরে ধীরে তিনি সাফল্য লাভ করেন। সেই দিন তার ছোট উদ্যোগটি সারা দেশের গরিব মানুষের নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিয়েছিল। ওনার জন্য গ্রামের হত দরিদ্র মানুষরা আর্থিক স্বাধীনতা লাভ করে, যা বিশ্বব্যাপী আলোড়ন তৈরি করে। আর সে কারণে 2006 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। এই পুরস্কার তাদের নিজ থেকে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য প্রচেষ্টার স্বীকৃতি হিসেবে প্রদান করা হয়। ডক্টর ইউনূস সামাজিক ব্যবসা ধারণার একজন পথিকৃৎ। সামাজিক ব্যবসা হলো এমন এক ধরনের ব্যবসা যা মুনাফার পরিবর্তে সামাজিক সমস্যার সমাধানকে অগ্রাধিকার দেয়। সামাজিক ব্যবসাগুলো মুনাফা পুনরায় বিনিয়োগ করে তাদের লক্ষ্য পূরণে, যা দরিদ্র, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং পরিবেশ সংক্রান্ত সমস্যাগুলো সমাধান করতে সহায়ক।
dr yunus Bangladesh গ্রামীণ ডানন, গ্রামীণ শক্তি এবং অন্যান্য সামাজিক ব্যবসা প্রতিষ্ঠা করেছেন। ডক্টর ইউনূসের কাজ লাখ লাখ মানুষের জীবনে প্রভাব ফেলেছে, তাদের দারিদ্র্য থেকে মুক্তি এবং একটি ভালো ভবিষ্যৎ গড়তে সহায়তা করেছে। তার দৃষ্টিভঙ্গি এবং নেতৃত্ব আর্থিক অন্তর্ভুক্তি এবং সামাজিক উদ্যোক্তা কার্যক্রমের জন্য একটি বৈশ্বিক আন্দোলনের প্রেরণা জাগিয়েছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে dr yunus কিছু বিতর্কের মুখোমুখি হয়েছেন, বিশেষ করে বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের পরিচালনা নিয়ে এবং আর্থিক অসঙ্গতির অভিযোগের মুখোমুখি হয়েছেন, যেগুলো তিনি দৃঢ়ভাবে অস্বীকার করেছেন। তবুও dr yunus বৈশ্বিক সম্প্রদায়ের মধ্যে একজন সম্মানিত ব্যক্তি হিসেবে অব্যাহত রয়েছেন এবং দারিদ্র্য বিমোচন ও সামাজিক উদ্ভাবনের ক্ষেত্রে তার অবদান অনস্বীকার্য। ব্যক্তিগত জীবনে ড. মুহাম্মদ ইউনূস কোনো দলেই রাজনীতি করেননি। তবে নোবেল পুরস্কার পাওয়ার মাত্র ৫ মাসের মধ্যে তিনি নাগরিক শক্তি নামক একটি রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন এবং পরবর্তীতে এই প্রক্রিয়াটি থেকে সরে আসেন। তবে ২০২৪ সালের কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে সৃষ্ট অসহযোগ আন্দোলনের ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর সংগঠিত অস্থায়ী সরকার ব্যবস্থা। এই ব্যবস্থা ২০২৪ সালের ৫ই আগস্ট বাংলাদেশের রাষ্ট্রপতি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক এবং সেনাবাহিনী প্রধান দ্বারা নিশ্চিত করা হয় এবং ৮ই আগস্ট শপথ গ্রহণের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। এটি সাবেক বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার উত্তরসূরি। যদিও রাজনীতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাস্টিফাই করার সময় এখনও হয়নি বলে মনে করছি, কেননা এখনও ওনার পদচারণা খুবই অল্প দিনের। তবে ওনার দৃঢ়তা ও কর্মনিষ্ঠা এবং দলবদ্ধ হয়ে কাজ করার যে প্রবণতা, তা নিঃসন্দেহে উজ্জ্বল ভবিষ্যতের একটি বার্তা দিয়ে থাকে। সরকার গঠনের পরপরই তিনি অনেকগুলো উন্নয়নমূলক কাজ হাতে দিয়েছেন, যার অনেকগুলো সম্পর্কে আমরা অবগতও নই। অতিমাত্রায় প্রচার প্রচারণা থেকে দূর থাকাই এর মূল কারণ। ডক্টর ইউনূসের কাজ শুধু বাংলাদেশের সীমাবদ্ধ নয়, বরং বিশ্বব্যাপী মানুষকে অনুপ্রাণিত করেছে। তার ক্ষুদ্র ঋণ মডেল বিভিন্ন দেশে অনুসৃত হয়েছে এবং দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ঠিক একইভাবে তার সরকার পুনরায় দেশে স্থিতিশীলতা আনবে বলে আশা করা যায়। ডক্টর মুহাম্মদ ইউনূস একজন মানবিক ও সমাজকর্মী হিসেবে তার কাজের মাধ্যমে লাখো মানুষের জীবন পরিবর্তন করতে সক্ষম হয়েছে, যা তাকে একজন শ্রদ্ধেয় ও সম্মানিত ব্যক্তিত্ব পরিণত করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং লেটেস্ট ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।